সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো সেলাই মেশিনের মেইন রডে অধিক শব্দ হলে কিভাবে কমানো হয়। বুশ এবং ক্যামের সংযোগস্থলে যে নাটটি রয়েছে, নাটটি লুজ দিতে হবে। নাটটি লুজ দেওয়া হয়ে গেলে পাতলা রড দিয়ে বুশে একটু আঘাত করতে হবে। আঘাত করার পর দেখতে হবে যাতে চাকাটি বেশি টাইট না হয়ে যায়, অর্থাৎ মেইন রডটি জাম হয়ে না যায়। এরপর নাটটি পুনরায় টাইট দিতে হবে আগে যেরকম ছিল। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো জায়গায় বোঝার অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে Tailoring House চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।